আমি ভুল করছি, আমি ভুল করছি, আমি পাপ করছি, আমি পাপ করছি। আমি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওর আগে আরেকটি কথা বলে নিচ্ছি। এই ভিডিওর শেষে কিন্তু আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ থাকছে এবং কুইজের শেষে কিন্তু আপনাদের জন্য কিছু পুরস্কার বা উপহার থাকতে যাচ্ছে। তো ভিউয়ার্স, মূল কথায় চলে আসছি। নতুন আরেকটি নাটক নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়ে গেলাম। তো সেই নাটকটি হচ্ছে যে পাখি ঘর বুঝে না। তো আমরা হয়তো কয়েক বছর আগে এই নামে কিন্তু একটি গান আমরা দেখতে পেয়েছি। তো সেই নামে কিন্তু আরটিভি একটি নাটক পরিচালনা করেছেন। তো এই নাটকটির মধ্যে অভিনয় করেছেন আরজে ফারহান এবং তার বিপরীতে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি। তো এই নাটকটি কিন্তু আসলে প্রথম পর্বের মধ্যে কিন্তু অনেক মন কাড়া পারফরমেন্স করেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই নাটকটি ব্যাপকভাবে পরিচিত হয়ে গেছে। তো আপনারা হয়তো অনেকেই নাটকটি দেখে ফেলেছেন। নাটকটি কিন্তু পরিচালনা করেছেন আরজে আরটিভি এবং নাটকটিতে অভিনয় করেছেন আরজে ফারহান এবং তানিয়া বৃষ্টি। তো এই নাটকটি কিন্তু দ্বিতীয় পর্ব আসার কথা রয়েছে। বিশেষ করে প্রথম পর্বে তো আপনাদের যেরকম একটা আগ্রহ তারা দেখতে পেয়েছে, যে কমেন্ট তারা দেখতে পেয়েছে, সেই কমেন্টের ভিত্তিতে কিন্তু দ্বিতীয় পর্ব আসতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের জন্য যে কুইজটি ছিল, আসলে কুইজটি তেমন কুইজ না, কিন্তু তো সেই কুইজটি হচ্ছে আসলে আপনারা যারা আমার চ্যানেলের ভিউয়ার্স, নতুন ভিউয়ার্স, তাদের জন্য। তো তাদের জন্য কুইজটি হচ্ছে আপনাদের যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, 5টি সাবস্ক্রাইব যারা করিয়ে আমার এই চ্যানেলের আমার ফেসবুক পেজে জমা দিতে পারবে, তাদের জন্য কিন্তু বিশেষভাবে র্যান্ডমলি তাদেরকে সিলেক্ট করে আপনারা যতজনই করবেন তাদের মধ্যে সর্বোচ্চ 3জন সিলেক্ট করা হবে। সেই 3জন সিলেক্ট করে কিন্তু তাদেরকে প্রতিজনকে 500 টাকা করে বিকাশে কিংবা তার সমমূল্য উপহার আমরা দিতে চাচ্ছি। তো যারা যারা আসলে আপনারা আগ্রহী তারা তারা করতে পারেন। 5টি সাবস্ক্রাইব লাগবে। 5টি সাবস্ক্রাইব করে আপনারা তার স্ক্রিনশট নিতে পারেন কিংবা আপনার মোবাইল দিয়েও সেই সাবস্ক্রাইব করার চ্যানেলটা বা পেজটা আপনার ফটো তুলে আমাকে সেন্ড করতে পারেন। তো আমার ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে কিন্তু আপনারা একটি পোস্ট দেওয়া থাকবে, সেই পোস্টের নিচে আপনারা এই ফটোগুলো কমেন্ট করে দিবেন। তো সেখানে আমি র্যান্ডমলি আপনাদের কমেন্টগুলো সিলেক্ট করে এখান থেকে আমরা 3জন বাছাই করবো এবং এই 3জনকে আমরা 500 টাকা করে মোট 1500 টাকা আমরা পুরস্কৃত করব। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য কুইজ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সর্বোচ্চ 5টা সাবস্ক্রাইবার, হয়তো আপনারা প্রতিটা সাবস্ক্রাইবের জন্য পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।